হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও, আর আজকে হচ্ছে পার্ট 2 দীঘা। তো কারণ পার্ট 1টা তোমাদের কিছুদিন আগে, দুদিন আগে শেয়ার করেছিলাম, তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো। আশা করি তোমরা পার্ট 2 ভিডিওতেও অনেকটাই ভালোবাসা দেবে, কারণ ভিডিওটা যদি একেবারেই ছাড়তাম তাহলে অনেকটাই লং ভিডিও হয়ে যেত আর তোমাদের দেখতেও ভালো লাগতো না। তাই আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম। তো দুদিন আগে পার্ট 1 ছেড়েছিলাম, আজকে শেয়ার করছি তোমাদের সাথে পার্ট 2। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো আমরা নিউ দীঘা থেকে সোজা হাঁটা শুরু করলাম ওল্ড দীঘায় যাওয়ার জন্য। আর অনেকটাই জাস্ট গাড়ি যেহেতু পার্কিংয়ের অনেকটাই অসুবিধা হচ্ছিলো, তাই সবাই বললো আর গাড়ি নিয়ে যাওয়ার দরকার নেই, হেঁটে হেঁটেই যাবো যেহেতু পাশেই। কিন্তু পাশে বলে বলে অনেকটাই হাঁটতে হয়েছিল। তো এই যে দেখো আমি আর তোমার দাদাভাই একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সবাই আগে চলে গেছে, আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি, যেহেতু আমাকে হাঁটতে একদমই ভালো লাগছে না। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে সমুদ্রের সূর্য মানে দৃশ্যটা খুবই অসাধারণ দৃশ্য, দেখতে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যেন সারা জীবন আমরা এভাবেই সমুদ্রের ধারে থেকে যাই। আমাকে যেহেতু সমুদ্রে দেখতে খুবই ভালো লাগে, তাই আমাকে মনে হলো যেন এখানে যদি ঘর বাড়ি করে দিত তোমার দাদাভাই তাহলে এখানেই থেকে যেতাম, কিন্তু তো সম্ভব নয় এখানে থাকা, জাস্ট ওখানে ঘুরন্ত জায়গা তো ঘুরতে আসতে হবে। তো এদিকে দেখো হাঁটতে হাঁটতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ওল্ড দীঘায়। কিন্তু তোমার দাদাভাই পিছনে থেকে গেছিলো, তাই আমি ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম। এই যে দেখো আমাদের সবাই এখন ঢুকে পড়েছি আমরা ওল্ড দীঘায়। তো খুবই সুন্দর জায়গা, দেখতেও খুবই সুন্দর লাগছে। দেখো কত সুন্দর দৃশ্য, আর প্রচণ্ড ভিড়, যেহেতু এখন এটা ফিস্টির সময়, যেহেতু ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচণ্ড ভিড় হবে। তো এদিকে দেখো কত সুন্দর দৃশ্য, মানে এত সুন্দর লাগছে আমাকে দেখতে যে আমি কি বলবো, মনটা জাস্ট ভরে যাচ্ছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। তো এদিকে দেখো হাতিগুলো দেখো, যে দূর থেকে দেখে মনে হলো যেন পুরো ঘাসের হাতি, কিন্তু পাশে গিয়ে দেখলাম না এগুলো ঘাসের নয়, জাস্ট সেই যে কার্পেট হয় দেখবে একটা সবুজ রঙের এ দিয়ে, তো সেই দিয়েই তৈরি এই হাতিগুলো। আমরা ভেবেছিলাম আর হাত দিয়ে যেহেতু দেওয়া যাবে না, লেখাই ছিল ওখানে হাত দেওয়া যাবে না, তাই আর হাত দিয়ে দেখলাম না। কিন্তু দূর থেকে দেখে যেটা মনে করে মানে বুঝতে পারলাম যে এটা ঘাসের দিয়ে তৈরি নয়। আর এদিকে দেখো ওল্ড দীঘা, এখানে দেখো বাঁদরটা কি সুন্দর দেখতে, এত সুন্দর লাগছে বাঁদরটাকে দেখতে যে কি বলবো। ও ঘাসগুলো তুলে তুলে এক এক করে খাচ্ছে, দেখতে দৃশ্যটা মানে এত সুন্দর। তো সবাই ওকে ওকে ডাকছিলো, এ করছিলো, তো ও এখানে ঘাস খেতে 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 কিছু সময় বাইরে বেরিয়েছিল। তো দেখতেও ভালো লাগছে, যেহেতু বয়স হয়ে গেছে দেখেই মনে হচ্ছে ওকে। তো যে আর ওখানকার লোক বললো যে এখানেই নাকি থাকে, তো ওই জন্য সবাই, আর যেহেতু বান্দর মানে বাচ্চা ছেলেরা দেখতে ওকে মানে এতটাই মানে এ করছে কি বলবো, খুব ভালো লাগছিলো বান্দরটাকে দেখতে আমাকে। আর আমাকে এই বান্দরগুলোই দেখতে একটু বেশি ভালো লাগে। যে যে হনুমানগুলো ঘুরে দেখো না, যে মুখগুলো কালো থাকে, সেগুলো আমাকে একদমই ভালো লাগে না। তো এই বান্দরটা দেখতে একটু বেশ সুন্দর। আর দেখো কত সুন্দর, সবাই এখানে যেহেতু হেঁটে হেঁটে এসেছি সবাই একদম মানে ক্লান্ত হয়ে পড়েছি, তো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো বাঁদরটা ওখান থেকে বেরিয়ে এসে এখানে একটা কুকুর ঘুমিয়েছিল, তো ওর উখুন বেছে দিচ্ছে। আর যেহেতু বাঁদর তো উখুন বাছে, আমি শুনেছি মানুষের উখুন বাছে, কিন্তু বসে বসে কুকুরের উখুন বাছছে আর কুকুরটাও কিছু বলছে না। দেখে এত সুন্দর লাগলো যে কি বলবো, তাই একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে নিলাম। আর এদিকে সমুদ্রের ধারে তোমার দাদাভাই এসে দাঁড়িয়েছিল, আমি ওইদিকে বসেছিলাম, যেহেতু আর হাঁটতেই পারছিলাম না, অনেকটাই হাঁটা হয়ে গেছে বলে। তো তোমার দাদাভাই সমুদ্রের ধারে এসেছিলো। আর ঢেউটা দেখো কত সুন্দর, আর যত রাত হবে তত ঢেউটা মানে এগিয়ে আসবে সমুদ্রের জল। তো এদিকে দেখো ঢেউটা মারছে, কি সুন্দর লাগছে দেখতে। সবাই এখানে সেলফি তুলছে, ফটো তুলছে, আনন্দ করছে, মজা করছে, মানে এত ভালো লাগছে যে কি বলবো। এই দেখো সবাই নামছে সমুদ্রে, আর ঢেউটা প্রচুর ঢেউ, তাই নামা গেল না এখানে। দেখো কত সুন্দর লাগছে ঢেউটা। আর যেহেতু সমুদ্রের ধারে তাই একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, যেহেতু আমাদের সোয়েটার চাদর সব গাড়িয়েই থেকে গেছে, তাই ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে কিছুক্ষণ থাকবো বলেছিলাম, তো থাকা গেল না যেহেতু ঠান্ডা ঠান্ডা, তাই এখানে কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম ঢেউ সাগরে যাব বলে। তো ঢেউ সাগরে যেতে যেতেও সন্ধে হয়ে গেছিলো আমাদের। তো এদিকে দেখো কত লোক, দেখো কত ভিড়, সবাই ভিডিও করছে, সেলফি তুলছে, ফটো তুলছে, মানে এত সুন্দর দৃশ্য, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে। সবাই দেখো গোল করে ঢেউ, যেহেতু সুন্দর ঢেউ দিচ্ছে, তো সবাই ঢেউ মানে সমুদ্রের ঢেউ অনুভূতিটা নিচ্ছে, এত সুন্দর লাগছে ঢেউয়ের অনুভূতিটা, মানে কি বলবো। কিছুক্ষণ পরে যে দেখো আমি বর্দি আর আমার শেষ দিশে দাঁড়িয়েছিলাম, বর্দা তোমার দাদা ভাই সবাই এসে এখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে দেখছিলাম এখানে। তো খুব সুন্দর লাগলো। আর যেহেতু সন্ধে হয়েছে সেই জন্য লাইটিংগুলো দেখো, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর এখানে কত দোকানপাট, এখানে আমার ছেলে দাঁড়িয়েছে, ও ঝালমুড়ি খাবে বলে। যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার পরেই কিছুক্ষণ বসার পরে আমরা হাঁটা শুরু করেছিলাম, নাহলে দেরি হয়ে যাবে বলে। তাই আমার ছেলে একটু ক্লান্ত বোধ করছিল, ছোটো তো ওরা বেশিক্ষণ হাঁটতেই পারে না, ওরা কি আমি নিজেই হাঁটতে পারি না। তো এই যে দেখো সবাই এখন ওল্ড দীঘা থেকে বেরিয়ে পড়েছি আমরা ঢেউ সাগরে যাব বলে। তো কে ঝালমুড়ি কে পপকর্ন সবাই যা পেরেছে তা কিনে খেতে খেতে সবাই বেরিয়ে পড়েছি আমরা। এই যে গাড়িও চলে এসছে, তো আমরা এখন উঠে পড়ছি গাড়িয়ে, মানে উঠে পড়ছি না, এটা আমরা নামছি, তো ভুল বললাম, সরি বন্ধুরা। তো এখানে নামছি আমরা ঢেউ সাগরে যাবো বলে, যেহেতু প্রচণ্ড ভিড়, রাস্তায় জ্যাম হয়ে গেছে, তাই আমরা হেঁটে হেঁটেই ঢেউ সাগরে কিছু দূরে গাড়ি রেখে হেঁটে হেঁটে এসেছিলাম ঢেউ সাগরে। তো এখানে যে সবাই আমরা লাইন করে দাঁড়িয়ে আছি, টিকিট কাটতে গেছে তোমার দাদা ভাইরা, তো টিকিট কেটে এলে তারপরে আমরা ঢেউ সাগরে ঢুকবো, যেহেতু আমরা অনেকজনই। তো এই যে দেখো টিকিট কাটা হয়ে গেছিলো, আমরা ঢেউ সাগরে ঢুকে পড়েছি। আর কতটা ভিড় দেখো ঢেউ সাগরে, যেহেতু সন্ধ্যাবেলা ঢেউ সাগরে খুবই সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। এদিকে দেখো এখানে সবাই মিকি মাউস বসেছে, সবাই এখানে লাফালাফি করছে, ছোটো ছোটো বাচ্চারা। তো আমরা এখান থেকে সোজা হাঁটা দিয়েছি ঢেউ সাগর মানে ভেতরের দিকে যাবো বলে। তো এই যে দেখো সবাই এক এক করে হেঁটে হেঁটে ভেতরের দিকে চলে যাচ্ছি আমরা। আর ভিড় দেখো কত ভিড় হয়েছে ঢেউসাগরে, মানে এত লোক যে পা ফেলার মতো জায়গা নেই, মানে সবাই এত আনন্দ, সবাই যেহেতু এই জানুয়ারি ডিসেম্বর 2 মাসই পাবে সবাই যেহেতু মজা আনন্দ করতে। আমরা বাড়ির বউরা তো সবাই কখনো কোথাও বেরিয়ে যায় বেরোয় না, শহরের লোক বা বেরোয়, আমরা গ্রামের দিকে তো আর সবসময় সব জায়গায় ঘুরতে যাওয়া সম্ভব হয় না। তাই আজকে যেহেতু বেরিয়েছি বলে খুব সুন্দর লাগছে। আর ঢেউসাগর থেকে সোজা বাড়ি চলে যাব, কারণ সায়েন্স সিটি যাওয়ার কথা ছিল, কিন্তু সায়েন্স সিটি যেহেতু দেরি হয়ে যাচ্ছে তাই আর সায়েন্স সিটি যাবে না বললো, তাই যাওয়া হয়নি।
তো এদিকে দেখো আমরা ঢেউ সাগরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর ভিড়টা দেখো শুধু, আমাদের এখান থেকে হেঁটে হেঁটে যেতে অনেকটাই সময় লেগে গেছে। আর এই রেলগাড়িটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এধার থেকে সেধার নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এদিক থেকে সেদিক নিয়ে যাচ্ছে, বাচ্চারা সবাই বসেছে, বড় মানুষরাও বসে আছে, খুবই সুন্দর লাগলো দেখতে। তো এই যে দেখো আমরা তোমার দাদাভাই পেছনে, আমরা আগে আগে ছিলাম, তোমার দাদাভাই পেছনে ছিল। তো তোমার দাদাভাই ভিডিও করছে। তো আমার দীঘায় মানে এতটা আনন্দ, এতটা মজা করেছি সবার সাথে যে কি বলবো, খুবই ভালো লেগেছে আমাকে। তো তোমার দাদাভাইকে বলছিলাম আমি আসার সময় রাস্তায় যে আগের বছর আবার আসবো, তখন একদিনের জন্য ট্যুর করবো না, দুদিন মতো থাকবো, স্টে করবো আমরা দীঘায়, তাহলে দীঘাটার অনুভূতিটা আরও বেশি ভালো হবে। রাত্রে দীঘার দেখার মতো জিনিস আছে, তাই না? তো যেহেতু আজকে আর দীঘায় থাকতে পারলাম না, যেহেতু অনেকেই এসছি আমরা, তাই আগের বছর চেষ্টা করবো দীঘায় আবার আসার জন্য। তো এদিকে তো সবাই উঠে যাচ্ছি আমরা, এখানে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি উপরের দিকে। ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আওয়াজটা আসছে, তাই আমরা বললাম চলো ভেতরের দিকে যাই, কী আছে না আছে সব দেখা হবে সমুদ্রের ধারেও। তো এই জন্য সবাই আমরা এক এক করে সবাই চলে যাচ্ছি। আর এখানে দেখো সবাই ফটো তুলছে, খুবই সুন্দর জায়গাটা সাজিয়েছেও, খুব সুন্দর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এদিকে দেখো চারিদিকে লোকে লোকারণ্য, খুব সুন্দর। সবাই সন্ধেবেলায় ঢেউ সাগরে একটু মানে ভালো লাগে পরিবেশটা, ঢেউ যেহেতু ঢেউ দেয়, সবাই পাশে বসা যায়, খুব সুন্দর লাগে ঢেউ সাগরটা সন্ধেবেলা। আর এখানে দেখো কত সুন্দর নৌকার মতন করেছে, ওখানে অনুষ্ঠান হচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা নৃত্য করছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে নাচ গানগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো। তারপর দেখো এই যে সমুদ্রের ধারে চলে এসেছি একদম। আর এখানে একটা জিনিস তোমাদের সাথে দেখাবো, মানে আমি এই প্রথম দেখলাম, দোলনা দেখেছি কিন্তু এটা প্রথম দেখলাম। আর খুবই ভয় লাগছিলো দেখে, কি বলবো, মনে হচ্ছিলো এই পড়ে যাবো পড়ে যাবো। তারা কী করে সাহস করে এই ছোটো ছোটো ছেলেরা উঠছে, মানে কি বলবো বন্ধুরা, সত্যি কথা খুবই ভয়। নিচে দিকে দেখো দোকানপাট বসেছে, আর এইদিকে দেখো ঢেউয়ের দিকে সবাই বসে আছে। এই সমুদ্রের ধারে সবাই দেখো লাইন করে বসেছে, যেহেতু প্রচণ্ড বাতাস দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আমরা সমুদ্রের ধারে গেলাম না, এই উপরের দিকেই দাঁড়িয়ে সব কিছু অনুভব মানে উপভোগ করছিলাম। এই যে ঘোড়া যাচ্ছে, কত সুন্দর লাগছে, আর ঘোড়াগুলোকে এত সুন্দর সাজিয়েছে, ঘোড়াগুলোকে বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এদিকে দেখো এই যে দোলনাটা দেখো, এই দুটো ছেলে বসেছে, ওদেরকে বেঁধে দিয়েছে ভালো করে হার্নেস দিয়ে দিয়ে। এবারে দেখো এই যে চেয়ারটা সরিয়ে দিয়েছে, এবারে এদেরকে এবারে ছাড়বে, মানে এত উঁচুতে টেনে নিয়ে যাচ্ছে, তারপরে যে ছাড়ছে, মানে এদের ভয় বলে কিচ্ছু নেই মনে হচ্ছে। মানে খুব ভালো লাগলো দেখতে জিনিসটা, কিন্তু খুব ভয়ও লাগলো। আমরা হলে বসতে পারতাম না। এর আগে একজন বসেছিল, সে তো ওখান থেকে মানে দোলনার পরে নেমে পড়েছে, একদম কোনো জ্ঞান নেই ওর, জ্ঞান হারিয়ে ফেলেছে। তো এত ভয় জিনিসে ওঠার কারণটাই কী হয়, তাই না? জীবন বলে কথা, জীবন নিয়ে খেলা করাটা আমার মনে হয় না ঠিক উচিত কাজ, তাই না?
তো জিনিসটা দূর থেকে দেখে যতটুকু অনুভব হয়, উপভোগ হয় ততটুকুই করো, যে জীবনের বাজি রেখে কোনো কাজটা করাটা আমার পক্ষে উচিত নয়। তো আমাকে তো মানে একদম ভালো লাগলো না জিনিসটা, কিন্তু দেখতে ভালো লাগছিলো। এই যে দেখো, এই জন্য ভিডিও করছিলাম আমি, খুবই ভালো হয়েছিলো। কত উপরে উঠিয়েছে দেখো শুধু, উফ বাবারে, মানে ভয়ে তো আমার যেন গা হাত পা যেরকম একদম কাঁপছে। তোমার দাদাভাইকে বলছি, তবুও আমি তোমার দাদাভাইকে একটু ইয়ার্কি বলছিলাম যে চলো তো উঠবো। তোমার দাদাভাই বলছে একদম না, দরকার নেই। এই দেখো ছেড়ে দিয়েছে, দেখো দেখেছো? কোনো মুহূর্তে যদি কিছু মানে ইয়ে হয় তাহলে কী অবস্থা হবে বলো, দরকার কি বাবা, আমার দরকার নেই। আমি এই জন্য বললাম না একদম উঠবো না, চলো। আমি বেশিক্ষণ দেখতেও পারিনি, আমাকে খুবই খারাপ লাগলো দেখতে। তো এখান থেকে দিয়ে এই যে দোলনাটা দেখো কত সুন্দর দুলছে, খুব সুন্দর। আমাকে দোলনায় দুলতে এমনিতেই ভালো লাগে, যেহেতু আমাদের বাড়িতে দোলনা আছে বেঁধে রেখেছি আমি, তো দুলি আমি, কিন্তু এত উপরে কোনোদিনও দুলিনি, মানে এতটা রিস্ক নিতে পারবো না বাবা জীবন নিয়ে বলে কথা। তো এদিকে দেখো আমরা ওখান থেকে যে এক সাইড দিয়ে সবাই বেরিয়ে পড়ছি, ঢেউসাগরের এবারে বেরিয়ে পড়বো। তো ঘোরা হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় দেবো না, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছে, অনেকটা দূরে যেতে হবে আমাদের, তাই আমরা বেশিক্ষণ আর সময় দিলাম না, যতটুকু পেরেছি ততটুকু ঘুরে নিয়েছি। ঘুরে নিয়ে এবার সবাই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। আর এই যে এখানে সবাই দেখো খুব সুন্দর জায়গা, এখানে সবাই জাম্পিং করছে। তো এদিকে চারিদিকে ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে আমাদের, এবার আমরা বাড়ি যাবো, যেহেতু রাত হয়ে যাচ্ছে, তাই জন্য তোমার সবাই বেরিয়ে পড়ছি এখান থেকে। আর এখানে আমাদের মনা উঠেছিল, তো একটু জাম্পিং করছিলো, তারপর দেখার পরে আমরা কিছুক্ষণ বসেছিলাম। এখানে দেখো ঢেউসাগরের মোমো নাকি বিখ্যাত, তাই সবাই একটু মোমো খেয়ে নিয়েছিলাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে আমার চ্যানেল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।